কিছু কথা বলার রয়েছে। আমি বুঝতে পারছি না, আমি এটাই বুঝতে পারছি না যে কোথা থেকে শুরু করবো, কোথায় শেষ করব। যাই হোক, সে শুরু তো করতেই হবে। তো কালকে আমি লাস্ট ভিডিও যেটা দিয়েছি সেটার মধ্যে অনেক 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 কমেন্ট এসেছে। না, সব কমেন্ট পড়ে ওঠা আমার হয়নি, সময় হয়নি, অবশ্যই পড়বো। তো কিছু কিছু কমেন্ট যাদের আমার, মানে যাদেরকে আমি সবসময়ের জন্য দেখি তাদের কমেন্টগুলো আমি দেখেছি। আমি জানি না তোমাদের মধ্যে এতটা ইনসিকিউরিটি কেন আসছে, কেন কেন এতটা ভীত কেন হচ্ছে, এতটা ভয়, এতটা ইনসিকিউরিটি তোমাদের মধ্যে কেন লক্ষ্য করতে পারছি আমি? আমি সেটাই বুঝে উঠতে পারছি না। আমি এমন কি বলেছি, আমি এমন কি বলেছি যাতে তোমরা এরকম করে এত ইনসিকিউরিটিতে ভুগছো? আমার তো মনে পড়ছে না আমি এমন কিছু বলেছি। আমি বলেছি আমি যা দেখবো আমি তা বলবো, আরও পাঁচটা মানুষ যেটা বলছে সেটাকে নিয়েও আমি একটু ঘাঁটবো, তারপরেই আমি একটা ভিডিও নামাবো, আমি এটা বলেছি। তার মানে কি তোমরা ধরে নিচ্ছ যে টিনা সত্যি সত্যি কোনো নোংরামি করছে? তোমরা কি তাহলে ধরে নিচ্ছ? তোমাদের এই কমেন্টগুলো কিন্তু টিনাকেই নোংরা প্রমাণিত করছে। আমি কিন্তু বলিনি, আমি কিন্তু একবারও বলিনি যে টিনার হয়ে বিরুদ্ধে আমি কথা বলবো। আমি বলেছি যা আমি দেখবো তাই বলবো, আমার কাছ থেকে শুধুমাত্র ভালো কথা তোমরা শুনতে পারবে এটা আশা করো না। আমি এই কথাটা বলেছি। আমি বলেছি প্রতিকূলে যাওয়া মানে সবসময়ের জন্য মহান কোনো কাজ করা নয়। প্রতিকূলে যাওয়া মানেও যে আমি একা সব ভালো করছি, ভালো দেখতে পাচ্ছি তা নয়। কিছু কিছু সময় আমাকে অনুকূলে গিয়ে যেখানে 10টা মানুষ যাচ্ছে সেখানেও গিয়েও ঘেটে দেখতে হবে যে আমি যে কাজটা করছি সেই কাজটা আমি ঠিক করছি না ভুল করছি। আমি তো এখানটাই এই কথাটাই বলেছিলাম। আমি বুঝতেই পারছি না তোমরা এত ইনসিকিউরিটি কেন ভুগছো, তোমাদের মধ্যে এটা আমি কেন লক্ষ্য করতে পারছি? কারণ আমি তো টিনাকে নিয়ে কোনো বাজে কথা বলিনি, আমি তো টিনাকে নিয়ে কোনো নোংরা কথা বলিনি। তাহলে তোমাদের মধ্যে এত ভীত আসলো কেন, এত ভয় আসলো কিসের জন্য? তার মানে কি তোমাদের মনে ভয় রয়েছে যে টিনা সত্যি সত্যি কোনো নোংরামি করছে? তার মানে কি তোমাদের মধ্যে এটা রয়েছে যে টিনা সত্যি সত্যি কোনো ভুল করছে এবং মন দিয়ে ওটা তুলে ধরবে? এটা তোমাদের মধ্যে ভয় রয়েছে? আমি তো সে কথা বলিনি, আমি তো একদমই বলিনি সে কথাটা। আমি বলেছি আমি যা যা দেখবো আমি তা বলবো, আমি আর কারুর প্রতি কোনো রকম সহৃদয় হওয়ার মতন মানসিকতার মধ্যে নেই। আচ্ছা, বাদ দিলাম সেই কথাটা। আমি কালকে রুনাদির একটা প্রসঙ্গ তুলেছিলাম, একটা প্রসঙ্গ রুনাদির তুলেছিলাম। আমি বলেছিলাম রুনাদি আমাকে কালকেও বকা দিয়েছে, রুনাদি আমাকে আগের দিনেও বকা দিয়েছে। আর আগের দিনও মানে অনেক দিন আগে যখন আমি টিনাকে নিয়ে ভিডিও করতাম না, যখন আমি টিনাকে নিয়ে ভিডিও করতাম না, রুনা আমার ভিতটা দেখতে হবে, আমার রুটটা দেখতে হবে। আমি যখন নতুন নতুন এসেছিলাম তখন অনেক ভুলও করতাম। কেন বললাম যে আমি ঠেকে ঠেকে কোনোদিনও শিখিনি, আমার জীবনটা ভীষণ স্মুথ গেছে। অবশ্যই আমি আমার বুদ্ধি দিয়ে যেটুকু পেরেছি সেটুকু করেছি, কিন্তু কোনো কোনো জায়গায় যেটা রুনাদির অভিজ্ঞতা, সেখান থেকে রুনাদি দেখে কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি সেটা বলেছি যে আমি সেই কথাটা বলেছি যে রুনাদি আমাকে বকা দিয়েছে, তার মানে রুনাদি আমার ভালোর জন্য কিছু বলেছে, আমি মনে করি সেটা। প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো এবং খারাপ দুটোই বিরাজ করে। একমাত্র সেই মানুষটাই খারাপ, একটা মানুষ শুধুমাত্রই খারাপ, একটা মানুষ শুধুমাত্রই ভালো, এটা হতেই পারে না, হতেই পারে না। ভালো এবং খারাপ বিরাজ করে, কারোর মধ্যে খারাপটা বেশি বিরাজ করে, কারোর মধ্যে ভালোটা বেশি বিরাজ করে। যেরকম আমার এবং ওই শুয়ের মধ্যে হয়ে গেছে, সেটা হচ্ছে ওর মধ্যে খারাপটা বেশি বিরাজ করে এবং আমার মধ্যে ভালোটা বেশি বিরাজ করে, আমি মনে করি। তো যাই হোক, সেই ক্ষেত্রে আমি বলেছি যে রুনাদির কথাটা আমি তুলেছি, প্রসঙ্গ জন্য তুলেছি যে আমাকে বকা দিয়েছে তার মানে আমি ভুল করছি, মানে আমি একটা উদাহরণস্বরূপ রুনাদির কথাটা তুলে ধরেছি। এতেও তোমাদের প্রত্যেকের সমস্যা হয়েছে যে তার মানে কি রুনাদি যদি কোনো নেগেটিভ কথা, মানে আমাদের শক্তিবাবুকে বিয়ের কথা নিয়ে কোনো বাজে কথা বলে বা কোনো নোংরা কথা বলে, টিনাকে নিয়ে যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়েও কথা বলে, তুমি সেখানে লাভ সাইন দেবে? তোমার কি তাহলে এটাই মনে হচ্ছে যে তুমি যারা যারা টিনাকে নিয়ে নোংরা কথা বলছে তাদের কমেন্ট বক্সে তুমি যাবে, তাদের লাভ সাইন দেবে? আমি বলিনি, আমি তাদের লাভ সাইন দেবো কি দেবো না আমি বলিনি। ইনফ্যাক্ট আমি তো লাভ সাইন সবাইকেই দিই, সেটা বাস্তব কথা। তো আমার কাছে সেটা ম্যাটার করছে না। আমি বলিও নি যে পাঁচটা মানুষ যদি টিনাকে নিয়ে নোংরা কথা বলছে আমাকেও নোংরা কথা বলতে হবে শুধুমাত্র ভিউজ ইনকামের জন্য, আমি সেটা বলিনি। তোমাদের বুঝতে ভুল হয়েছে। আমি এটা একবারও বলিনি বা আমার মন বা মানসিকতার মধ্যে এটা নেই যে পাঁচটা মানুষ টিনাকে নিয়ে কন্টেন্ট করছে, শুধুমাত্র নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করছে, তার মানে আমি সেই সব মানুষগুলোর কমেন্ট বক্সে যাব এবং কমেন্ট তুলে ওখানটায় গিয়ে আমি কিছু ভিডিও করব, ভিডিও করে সরি ওই কমেন্ট বক্সে গিয়ে সরি কমেন্ট বক্সে গিয়ে আমি ওখানে কিছু কমেন্ট করব, এটা আমি বলিনি। আমি কি বলেছি? আমি বলেছি যদি কোনো জায়গায় একটু অসঙ্গতি লক্ষ্য করতে পারি টিনার ভিডিওতে, আমি সেটাকে নজর আন্দাজ করব না। যদি টিনার ভিডিওতে কোনো অসঙ্গতি লক্ষ্য করতে পারি আমি সেটা নজর আন্দাজ করব না, আমার চোখের বাইরে সেটা যাবে না, আমি সেটা নিয়েও কথা বলবো। তোমরা আশা করো না যে আমি শুধুমাত্রই ভালো দিকটা তুলে ধরবো। আমি ভালো দিকটা যেরকম তুলে ধরবো, আমার যদি মনে হয় ওই জায়গাটাতে একটু অসঙ্গতি রয়েছে, আমি সেই ভুল দিকটাও তুলে ধরবো। তার মানে এটা নয় একটা ঝুন্ড তৈরি করে ফেলবো, একটা দল তৈরি করে ফেলবো, অযথা বিনা কারণে টিনার উপরে অ্যাটাক করব। আমার টিনার সাথে কোনো শত্রু নেই। অনেকে বলছো যে টিনার সাথে কি তাহলে তোমার শত্রুতা রয়েছে? আমার টিনার সাথে কারোর সাথে কোনো শত্রুতা নেই, নেই। এখানে কন্টেন্ট করতে এসেছি এবং কন্টেন্ট করব। কি পথে কন্টেন্ট করব? সৎ পথে কন্টেন্ট করব। কিভাবে কন্টেন্ট করব? যা দেখবো আমি তাই বলবো। এতদিন তো আমি যা দেখেছি তাই বলেছি, বাট কিছু কিছু জায়গা আমি মিস করেছি, যেই দিকটা অন্য মানুষ দেখতে পাচ্ছে আমি কেন ওই দিকটা দেখতে পাচ্ছিলাম না বা দেখতে পাচ্ছি না, বা আমার চিন্তাধারা কেন ওদিকে যাচ্ছিল না, আমি সেই দিকটাকেও একটু ঘাঁটার চেষ্টা করবো, আমি সেটা বলেছি। তার মানে এটা নয় যে আর পাঁচটা মানুষ অযথা টিনাকে নোংরা করছে, অযথা টিনাকে নিয়ে কথা বলছে, যেমন কিমা অযথা টিনার পুরো চরিত্র বিশ্লেষণ করে দিয়েছে, পুরো পরিবারকে পরক্রিয়ারত বানিয়ে দিয়েছে। যেমন ঘোড়া, ও এখন থেকে ঘোড়াই বলবো, বুঝছো, প্লিজ ওকে নিয়ে আমার আর ভক্তি আসছে না। ওই ঘোড়া ও পর্যন্ত টিনাকে নিয়ে জঘন্য নোংরা কথা বলছে, নোংরা কথা বলছে, তাহলে সেখানে গিয়েও আমি লাভ সাইন দেবো, বা বলতে পারো যে ওকে অ্যাপ্রিসিয়েট করবো, বা তুমি যা বলেছো ঠিক করেছো, হ্যাঁ ঘোড়া ওদিকে যাচ্ছে, কিমা ওদিকে যাচ্ছে, আমাকেও ওদিকে যেতে হবে। না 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 না, আমি অবশ্যই কন্ট্রোভার্সি করতে এসেছি, টাকাটা আমার কাছে ম্যাটার করছে, তার মানে এটা নয় যে আমি আমার বিবেকের কাছে দাঁড়াতে পারবো না, আমি আমার বিবেককে প্রশ্নের উত্তর দিতে পারবো না। তোমরা যতটুকু আমাকে চেনো এতটুকু তো চিনেছো, আর যদি তোমরা আমাকে না চিনে থাকো তাহলে কিছু করার নেই, তাহলে আমার ব্যর্থতা, আমি আমাকে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, আমার ব্যর্থতা, আমি তোমাদেরকে বোঝাতে পারিনি, আমার মানসিকতাটা আমি বোঝাতে পারিনি, তাহলে এটা আমার ব্যর্থতা, তোমাদের কোনো দোষ নেই, আমি কাউকে কোনো দোষারোপ করছি না। আমি বলছি যে আমি শুধুমাত্র রুনাদি একটা উদাহরণস্বরূপ কথা তুলে ধরেছি, উদাহরণস্বরূপ, তার মানে এটা নয় যে কয়েকজন কমেন্ট করেছো যে তুমি প্রথমে সুয়ের দ্বারা ইনফ্লুয়েসড হয়েছিলে, তারপরে রুনাদির দ্বারা। না, আমি কারুর দ্বারা কোনোদিনও প্রভাবিত হইনি, আমি কারুর দ্বারা কোনোদিনও প্রভাবিত হইনি। যদি তোমাদের মনে হয় আমি সুয়ের দ্বারা প্রভাবিত হয়েছিলাম, তাহলে সু যেরকম ক্যারেক্টারের আমিও সেই ক্যারেক্টারেরই হতাম। সু মানে ঘোড়া যেরকম কথা বলতো আমি সেই রকমই কথা বলতাম। ঘোড়া যেই প্রকৃতির মানুষ, মানুষকে পছন্দ, মানুষকে মানে ইউজ করে ছেড়ে দেয়, আমিও সেরকম ইউজ করে ছেড়ে দেওয়ার মানসিকতা তৈরি করতাম। ঘোড়ার মতন মিথ্যে কথা বলতাম, বানিয়ে কথা বলতাম, ইভেন অন্যকে শেষ করার জন্য ঘোড়ার মতন ষড়যন্ত্র করতাম। আমি সেই ষড়যন্ত্র করিও নি এবং আমি সেরকম মন মানসিকতা রাখিও না। মিথ্যে কথা বলে ইনকাম করার মন মানসিকতা আমার মধ্যে নেই, সেই কারণে আমি ওর দ্বারা প্রভাবিত হইনি, আমি কোনো কারুর দ্বারাই প্রভাবিত হইনি। হ্যাঁ, এটা আমার ভুল যে আমি ওর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং এই দাঁড়িয়ে থাকতে থাকতে ওর প্রতি আমার সহানুভূতি জেগেছে এবং একতরফাভাবে একটু ভালোবেসে ফেলেছি, এটা আলাদা ব্যাপার, সেটা পুরোপুরি আলাদা ব্যাপার। নতুন কন্ট্রোভার্সির জন্য এসেছিলাম। এই ভালোবাসা এবং খারাপ বাসা এবং সরলতাকে, আমার সরলতাকে ওরা আমার বুদ্ধিহীনতা যে ধরে নিয়েছে যে ওর মাথায় হয়তো বুদ্ধি নেই, কিন্তু ওটা নয়। যারা সরল তাদের মাথায় বুদ্ধি নেই এটা নয়, কিন্তু যারা সরল তারা সবকিছু সরল ভেবে থাকে। ওই যে কালকে একটা কথা শুনলাম, যে যেমন মানে একটা প্রবাদে রয়েছে, যে যেমন জগৎ দেখে তেমন। আমার মধ্যে সরলতা রয়েছে বলে আমিও ভেবেছিলাম ও সরল, ও যে মুখ এবং মুখোশ দুটোই আলাদা সেটা আমি ভাবিনি। সেটা ভাবতে তো আমার সময় লেগেছে, সেটা বুঝতে তো আমার সময় লেগেছে। হ্যাঁ, তোমরা যারা দীর্ঘদিন ধরে ওকে দেখে এসেছো, তোমরা অনেকদিন আগেই বুঝেছো, আমি বুঝতে পারিনি, এটা আমার ফল্ট, তাই না? এটা আমার ফল্ট। আচ্ছা, এবার তোমরা বলছো তাহলে রুনাদির দ্বারা কি তুমি প্রভাবিত হয়েছো? না না, আমি রুনাদির দ্বারা প্রভাবিত হইনি, না, একদমই নয়। আমি যদি রুনাদির দ্বারাই প্রভাবিত হতাম তাহলে রুনাদির যে ক্যারেক্টারটা আমি আমার মতন বহন করতাম, কিন্তু আমি তো রুনাদি নই, আমি তো রুনাদি নই, আমি তো মুন, আমি আলাদা একটা মানুষ। তাহলে আমি অন্য কারোর ক্যারেক্টারটা নিজের মধ্যে কেন ঢুকাবো? আমি কেন ঢুকাবো? আমি তো আমি, আমি তো আমার মতনই চিন্তাধারা, আমার কথা আমার মতনই কথা হবে, তাই না? তো আমি কারোর দ্বারাই কোনোদিনও প্রভাবিত হইনি। এটা হতে পারে যে আমি কারোকে ভালোবেসে হয়তো এই এক মানে কি বলবো সহানুভূতি দেখাতে দেখাতে কবে যে ওই জায়গাটা দুর্বলতা পরিণত হয়ে গেছে সেটা বুঝিনি। এখন থেকে এই সহানুভূতি, ভালোবাসা, তারপরে ওই ভালো মানসিকতা, সরলতাকে আমি আমার ঘরের আলমারিতে তালা দিয়ে রেখে দিয়েছি। যখন আমি ভিডিও করব আলমারিতে তালা, এই মন থেকে আর কোনো ভিডিও হবে না। এখন থেকে যা ভিডিও হবে এই মন থেকে আর ভিডিও হবে না, এখান থেকে ভিডিও হবে, এইখান থেকে আর কোনো ভিডিও হবে না। এটাই আমি বলতে চেয়েছি। তার মানে এটা নয় যে আমি টিনাকে এখন উলঙ্গ করব, এমনকি এটা নয় যে টিনাকে নিয়ে আমি নোংরা কথা বলবো, আর পাঁচটা মানুষ টিনাকে নিয়ে নোংরা কথা বলছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করব, আমিও সেই পথে ঢুকে যাব, একদমই নয়। তোমরা যেটা দেখাচ্ছ আমার কমেন্ট বক্সে, আমার মনে হচ্ছে তোমরা নিজেরাই ভীত রয়েছো, তোমরা নিজেরাই ভীত রয়েছো। এই তো এখন তাহলে টিনাকে নিয়েও নেগেটিভ কমেন্ট কন্টেন্ট করতে শুরু করবে। আমি বলিনি তো, আমি তো বলিনি। আমি বলেছি ইন কেস যদি টিনার কমেন্ট ভিডিওর মধ্যে আমি কোনো অসঙ্গতি লক্ষ্য করতে পারি আমি সেটা বলবো। আর আমি কারোর দ্বারাই প্রভাবিত হইনি। বলে না, ধাক্কা মানুষকে অনেক কিছু শেখায়, একটা ধাক্কা আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি সেটা শিখেছি এবং শিখেই এখানে এসে বসেছি। এবং এখন মন মানে এখান থেকে কথা বলছি না, এখন এখান থেকে কথা বলছি, বুঝতে পেরেছো? আমি এটা কোনোদিন অস্বীকার করতে পারবো না টিনা ওই বাড়িতে নির্যাতিত হয়নি। আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না টিনা একটা মেয়ে হওয়ার সত্ত্বেও একটা মহিলাকে সোশ্যাল মিডিয়াতে টিনাকে কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে, আমি এটা কোনোদিন অস্বীকার করতে পারবো না। আমি মেয়েটার পাশে ছিলাম, আমি মেয়েটার পাশে আছি। আমি এটা কোনোদিন অস্বীকার করতে পারবো না টিনা প্রচুর চেষ্টা তার ছেলের জন্য করেছিল, প্রচুর টাকা ব্যয় করেছিল, ওর মানে যে লিগাল অ্যাডভাইজার ওকে সব ডুবিয়ে দিয়েছে, এটা আমি অস্বীকার করতে পারবো না। তেমন এটাও আমি অস্বীকার করতে পারবো না ফোকলার সাথে যে ফটোগুলো বেরিয়েছিল ওটা ভুল ছিল, এটাও আমি অস্বীকার করতে পারবো না, এটাও আমি অস্বীকার করতে পারবো না। ফোকলার সাথে টিনা যে সম্পর্কটা তৈরি করেছিল সেটাও ভুলবশতই হয়েছিল, এবং ফোকলাকে নিয়ে ওর যেই ব্যাপারটা হয়েছিল, ফোকলা ওকে যে ইউজ করেছিল, এটাও যেরকম টিনার জন্য ক্ষতিকারক ছিল, সেরকমই টিনা ফোকলাকে চুজ করাটাও ক্ষতিকারক ছিল টিনার পক্ষে। ভুল দুজনেরই ছিল, কিন্তু টিনার তরফ থেকে কম ছিল, বেচুর তরফ থেকে অনেক বেশি ছিল, আর ফোকলার তরফ থেকেও অনেক বেশি ছিল। এটাই আমি বলতে চাইছি, বুঝতে পেরেছো? কোনো অসঙ্গতি লক্ষ্য করলে পরে তোমরা এটা আশা করো না যে আমি বলবো। আমার কারোর প্রতি কোনো রাগ নেই, কারোর প্রতি কোনো অভিমান নেই, কাউকে নিয়ে আমার কোনো শত্রুতা নেই। তোমরা বলছো তাহলে কি ভালোবাসা, মানে একজন আমাদের পৌলমী সম্ভবত, ও রুনাদির কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে রুনাদি, মুন্দি এখন তোমাকেই বেশি ভালোবাসে, আমাদের থেকে তোমাকে একটু ভালোবাসে। না না, আমার কাছে আমার দর্শকরা আগে, আমার কাছে আমার দর্শকরা আগে। অবশ্যই সহ ক্রিয়েটারের প্রয়োজন পড়ে। আমি এটা ঘোড়ার মতন বলতে পারবো না, ঘোড়া যেরকম বলেছে যে আমি এটা বলতে পারবো না যে ইসে আমি একাই চলবো, ওয়ান ম্যান আর্মি, আমি একাই চলবো। যদি ওয়ান ম্যান আর্মি হতো, ঘোড়াকে আর পাঁচটা চুনোপুটির প্রয়োজন ছিল না। ঘোড়া ওয়ান ম্যান আর্মি নয়, আর্মি নয়, ঘোড়া এটা দেখাচ্ছে। আচ্ছা, ঘোড়ার যে একটা ভয়েস রেকর্ডিং ঘোড়া ছেড়েছে পরশুদিনকার, তার পিছনে একটা ডিপ কনস্পিরেসি আছে। ওই কেন ওই রেকর্ডিংটা ঘোড়া ছেড়েছে, এটা নিয়ে আমার এই 2 ঘন্টা বাদেই আমি একটা ভিডিও দেব। তোমরা সবাই বুঝে যাবে যে কেন ঘোড়া ওই ভিডিওটা ছেড়েছে। আর এই যে বাচ্চার প্রতি ভালোবাসা ও দেখাচ্ছে, এই ওর বাচ্চার প্রতি যে ও ভালোবাসা উতলে উঠছে, সেই ভালোবাসাটা কতটুকু ভালোবাসা, এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। এই 2 ঘন্টা 3 ঘন্টা বাদে আমি একটা ভিডিও দেবো, সেখানে তোমাদেরকে জানাবো ওই ভালোবাসাটা কত ভালোবাসা। আর খারাপ মেয়ে কালকে সম্ভবত ওই লাইভ করছিল, আমি জানতাম না, আমি ঘোড়াকে তো কালকে দেখতে পাইনি, মানে দেখতে চাইনি আর কি। তারপরে হচ্ছে আমি একটু নিজেকে একা একা রেখেছিলাম কালকে। তবে কিছুটা বিকালের পর থেকে আমি অনেকটা স্বাভাবিক হয়ে গেছি, এখন তো পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছি। তো ওই যে একটুখানি যে বাঁচাকুচো আমার মধ্যে ছিল, সেটাকেও একদম নিংড়ে বের করে ফেলেছি, যার জন্য আজকে শুয়ের বদলে ঘোড়া আমার মুখ থেকে বেরোতে পারছে, বুঝলো? না না, ঘোড়া আমি ওকে বলবো না, একদমই বলবো না, বরবেচুনিটাই বেটার রয়েছে, বর বেচুনিটাই বেটার রয়েছে। যাই হোক, ঘোড়াকে বললে ঘোড়া হচ্ছে অসম্মান করা হবে, ঘোড়াকেও অসম্মান করা হবে। তো ও কি কারণে ওই কালকে কল রেকর্ডিংটা ছেড়েছে, কি কারণে ও যে ভালোবাসা, সরি, কি কারণে নয়, মানে ও যে ওর ছেলের প্রতি ভালোবাসা দেখাচ্ছে, এটার পিছনেও যে কত বড় একটা সত্যি রয়েছে, সেটাও আমি যেরকম বলবো। তারপরেও ঘোড়া যে গতকাল লাইভ করে যে বলেছে নোংরা মহিলা, নোংরা মহিলা, তার এক একটা আয়না আমি ওকে দেখাবো যে নোংরা কাকে বলে, নোংরা কাকে বলে, এ নোংরা মহিলাটা কে এবং নোংরা মহিলারা কি হয়, আমি ওকে ঘোড়াকে দেখাবো তার আয়নাটা, বরবেচুনিকে আয়নাটা দেখাবো, ঠিক আছে? তো এই এখন থেকে, এখান থেকে ভিডিও হবে, এখান থেকে নয়। যাদের মনে হবে যে আমার কমেন্ট বক্সে আমি ভুল করছি, আমি টিনাকে সাপোর্ট করছি না, আমি ক্ষমা, আগের থেকে ক্ষমা প্রার্থী। আমি কাউকে আঘাত করতে চাই না। তোমরা মুন্দিকে চেনো, তোমরা মুন্দিকে জানো, আমি কাউকে আঘাত করতে চাই না, কাউকে কোনো রকম আঘাত করতে চাই না। তার মানে এটাও নয় যে আমি কন্ট্রোভার্সি করতে এসেছিলাম, কন্ট্রোভার্সিকে আমি ভালোবাসার জায়গা ভেবে ফেলেছিলাম, সেটা আমার ভুল ছিল। আমি বলেছি, আমার যদি মনে হয় কোনো অসঙ্গতি টিনার বিরুদ্ধে আমি দেখেছি, আমি বলবো, ঠিক আছে? তো চলো, এতটুকুই তোমাদের জানানো ছিল। ও, আমার চশমাটা বেঁকে গেছে। এতটুকুই জানানো ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসবো, আবার আসবো।